হ্যালো ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে জিপি সিম কোম্পানি আমাকে একটি SMS দিয়েছে। তো SMS এর মধ্যে রয়েছে এই শুক্র ও শনিবার 9 থেকে 10 আগস্ট গ্রামীণ ফোন নেটওয়ার্কে ইন্টারনেট সবার জন্য ফ্রি, ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা, কোনো প্যাক লাগবে না। তো ভিউয়ার্স, এই SMSটি আমার চলে এসেছে। এখানে যেহেতু লেখা রয়েছে যে নেটওয়ার্কে ইন্টারনেট সবার জন্য ফ্রি, তো SMSটি আপনাদের জিপি সিমে চলে যাবে। তো ভিউয়ার্স, এটি আমরা কি ইউজ করতে পারবো, কোনো প্যাক ছাড়াই কি ইউজ করতে পারবো, সেটি আমি আপনাদের দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, সবার প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিই যে আমার কোনো প্রকার এমবি রয়েছে নাকি। তো ভিউয়ার্স, একটু অপেক্ষা করবেন, আমি আপনাদের প্রমাণস্বরূপ দেখিয়ে দিচ্ছি যে এই ইন্টারনেট চলে নাকি। সরকারের পক্ষ থেকে দেওয়া এই ফ্রি ইন্টারনেট শুক্র ও শনি ইউজ করা যায় নাকি। তো ভিউয়ার্স, দেখতে পারছেন যে আমার 0 MB রয়েছে, 0 MB রয়েছে। এখন আমি ফ্রি ইন্টারনেট ইউজ করব। তো আপনারা জিপি সিমের ডাটাটা অন করে আপনারা ইন্টারনেট ইউজ করবেন। তো আমি প্রমাণস্বরূপ আমি ইউটিউবে ওপেন করলাম। ওপেন করার পরে ভিউয়ার্স দেখতে পারছেন যে আমার পুরো দমে ইউটিউব চলছে। তো আমি যদি এখন ফেসবুকে চলে যাই, তো ভিউয়ার্স দেখতে পারবেন যে আমার ফেসবুকটিও চলছে। তার মানে সরকারের পক্ষ থেকে শুক্র ও শনি ফ্রি ইন্টারনেট করে দেওয়া হয়েছে। তো শুধুমাত্র এই শুক্রবার এই কথাটি এই জায়গায় লেখা রয়েছে, কিন্তু আগামী শুক্রবার এই ইন্টারনেট ইউজ করা যাবে নাকি সে বিষয়ে কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। তো ভিউয়ার্স, আপনারা এভাবে আপনাদের SMS check করে আপনারা ডাটা অন করে শুক্র ও শনি ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.